হ্যালো বন্ধুরা, তো আজকে ছিল হোলি, তো হ্যাপি হোলি সবাইকে। অগ্রিম জানাতে পারলাম না, অনেকটাই লেট হয়ে গেলাম আমি। তো দেখো বাড়িতে আমরা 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 মিলে এ, একটু রং খেলে নিয়েছিলাম, তারপরে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে। তো ওরা সবাই মিষ্টি কিনতে নামছিল। ওরা সবাই বলতে আমার ননদ মানে বুনু আর আমার বর আর আমি আর মাম্মাম, এই চারজনেই আমরা যাচ্ছিলাম। তো ওরা তিনজন নেমেছিল, আর বাবার দোকানেও গেছিলো ওরা, বাবাকে রং টং দিয়ে এসছে। আর এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসে সবাইকে ভূত বানিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে আমাদের ঘরে যে হোম থিয়েটারটা ছিল সেটা বাইরে বের করা হয়েছে। আর এখানে আমার একদম কটা বাজে বলো তো, আড়াইটা বাজে। আর আমার মেয়েকে আমি স্নান করার জন্য নিয়ে যাচ্ছিলাম, ও বারবার কান্নাকাটি করছিল, ও এখন স্নান করবে না, ও এখন আবার হোলি খেলবে। আর এদিকে আমার ভাই আর ঠাম্মা মজা করছে, এদিকে গান চলছিল, ওরা গানেই নাচ করছিল। আর এদিকে দেখো এটা কিন্তু আমার ঠাম্মা হয়। তো আর আমাদের বাড়িটা কিন্তু একটু গ্রাম সাইডে। আর এদিকে দেখো আমরা অনেকটা অনেকটা মজা করছিলাম। আমাকে এবছর কেউ রং দেয়নি, তার কারণ আছে মানে। তো চলো এদিকে দেখো এরা সবাই প্রচণ্ড রং খেলেছে। আর খেলার পর আমাদের পিছনে একটা নদী ছিল, সেই নদীতে কিন্তু ওরা স্নান করেছে। আর এদিকে আমার কাকাতো ভাই আছে, সে তার ঘরে একদম খাটের নিচে লুকিয়েছিল, তাকে টেনে ধরে সবাই বের করেছে। করে এখন অবস্থা দেখবা একে কি করে, একে একদম ভূত বানিয়ে দিয়েছে, মানে কোথাও বাদ দেয়নি একে রং দিতে। তো এখন সবাই মিলে ওকে ধরেছে, ধরে এখন রং দিচ্ছে। আমি এই মুহূর্তে ছিলাম না, ভাগ্যিস ভিডিওটা করেছে, নয়তো আমি দেখতে পারতাম না। এখন দেখো ওকে সেই মজা করে রং দিচ্ছে, আর ওরা ভীষণ ভীষণ মজা করেছে। রং দেওয়ার পরে এর অবস্থাটা ঠিক এরকমটা হয়েছে। আর এটা আমার ভাই, দেখো পুরো নাচ করছে। এদিকে দেখো ও তো নাচ করছে। আর বাদ বাকি আমার মা অনেক কিছু রান্না করেছে আজকে, সেগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। আর এই চুলটা আমরা যাওয়ার সময় নিয়ে গেছিলাম, সেটারই সবাই মিলে ছবি তুলেছি এক একজন একজন করে। আর এদিকে আমরা ঘরে বানিয়েছিলাম লস্যি, তো সেই লস্যিটাই আমরা এখন সবাই মিলে খাবো। অনেক গরম লেগে গেছে নাচ করতে এবং হোলি খেলতে। আর এমন কেউ নেই যে বাড়িতে আমরা রং খেলিনি। আর সত্যি কথা বলতে আমার বিয়ের পর এই প্রথমবার আমি আমার বাড়িতে গিয়ে সবার সঙ্গে একসঙ্গে মজা করলাম এবং সবার সঙ্গে একসঙ্গে হোলি খেললাম। আর বিয়ের আগে আমরা আমরাই খেলতাম। বিয়ের আগে বিয়ে ঠিক হওয়ার পর বর আর বুনু গেছিলো একবার রং খেলতে, ওইটাই আমার এই বাড়িতে শেষ হোলি ছিল। আর এবছর আমি এখানে আসতে পেরে আমি ভীষণ হ্যাপি এবং ভীষণ খুশি। আর এদিকে আমরা বলা বলি করছিলাম যে লস্যিটা কেমন হয়েছে। আর ঘরে আমার মেয়ে কার্টুন দেখছিলো, ও একবার খেয়েছে, তাও ওকে মানে ডাকলাম আমি যে ও খাবে কি না জিজ্ঞেস করার জন্য। তো ও এসে বললো ও খাবে না। তো তারপরে আমরা আবার নাচ শুরু করে দিয়েছিলাম, পাগলের মতন সবাই নাচ করেছে। আমি খুব একটা নাচতে পারিনি।
তবে ওরা সবাই পাগলের মতো নাচ করেছে, সেই নাচগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা না কেটে দেখতে থাকো।
বাবা নাচতে ভাইরাল করবো তো।
যা মা যা, তোরে ধরলেই এখানে ধোয়াই।
এই মরা মরা ওই পলক নাচতে বেড়া হ্যাঁ মরা এদিকে। হ্যাঁ তোর নাচ দিয়ে মরা কে মরা তুই তো বস্তা এদিকে আয়। নাচতে নাচতে নাচে না।
ওই বুড়ো নাচ গা যা, কি ফালতু ফালতু সব গান দেয়।